হ্যাঁ, কোন জায়গায়, কোন এলাকার ভোটার আপনি?
জি আঙ্কেল, আমার বাড়ি তো উত্তরবঙ্গে,
কোন জায়গা?
সিরাজগঞ্জে আমি বাড়ি।
সিরাজগঞ্জে। আচ্ছা, আমি জানতে চাচ্ছিলাম যে আপনি তো ভোটার, আচ্ছা এখন বর্তমান যে দেশ চলতেছে আগের সাথে ভালো না খারাপ?
হুম, আগের দিকে তো আমার হিসাবে খারাপই দেখি।
যেমন?
যেমন ধরেন প্রধানমন্ত্রী যে আছে ওনার হিসাবে তাও দেশটা ভালো হয় একটু চলছে।
জি,
বর্তমানে হাই জায়গার খুনি ছোড়াছুরি এনার বেশি হয়ে গেছে গা।
অনেক বেশি হয়ে গেছে।
আমার হিসাবে আগামীতে ওনাকে আবার দরকার, ওনাকে হ্যাঁ দরকার আমার হিসাবে।
আবার হাসিনাকে দরকার। আপনি আওয়ামী, আচ্ছা আচ্ছা, আপনার মন্তব্যটা।
ওনার দ্বারা আমি একটা ঘর পাইছি, একটা ঘর পাইছি, আমি খুব শান্তিতে আছি।
আচ্ছা আচ্ছা, তারপর শান্তিতে আছেন।
আমি শান্তিতে আমার নয়, আমি আমার বাচ্চা কাচ্চা শান্তিতে থাকবো, কিন্তু ওনার তো একটু নাম থেকে গেছে।
তো আপনি চাচ্ছেন যে আওয়ামী লীগ ফিরে আসলে দেশে শান্তি ফেরত আসুক।
হ্যাঁ, আবার ফেরত আসুক উনি, আবার আসুক। উনি কি দোষ করছে? উনি তো অন্যায় কিছু করে নাই। অন্যায়ের ভিতরে একটু মুখের একটু কথা মুখ বাড়ায় গেছে, বাড়ায় গেছে।
উল্টা পাল্টা করে ফেলাইছিল।
তবে ওনাকে আবার দরকার। আমি মরি আর বাঁচি, আমি আমার কথা নিয়ে প্রধানমন্ত্রীর কাছে যাই, আমি পাগল, এটা আমার দাবি।
ধন্যবাদ, যাক ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য। না না, আপনি স্বাধীন কথা বলতেই পারেন, এটা দোষের কিছু না।
হ্যাঁ, ওনাকে আবার দরকার আমার হিসাবে।
ধন্যবাদ আপনাকে।
ওনাকে।
আপনি কোন এলাকার ভোটার ভাইজান?
আমি গাজীপুর যাদবপুরের ভোটার।
যাক, আমাদের এলাকারই ভোটার। আচ্ছা, আমি জানতে চাচ্ছিলাম যে পিআর পদ্ধতি নিয়ে একটা কথা হচ্ছে নির্বাচনের ব্যাপারে, এই ব্যাপারটা জানেন আপনি? পিআর পদ্ধতি কি?
হ্যাঁ, পেয়ার পদ্ধতি হলে ভালো হয়। পেয়ার পদ্ধতি হলে আপনার সুস্থ নির্বাচন হবে।
আপনি কি পিআর পদ্ধতিটা বুঝছেন?
হ্যাঁ, পেয়ার পদ্ধতি বুঝছি।
আমি এটা কেন বললাম, আমি প্রায় পঞ্চাশ থেকে একশো জন মানুষকে জিজ্ঞাসা করছি, তার মধ্যে তিনজন মানুষ আর আপনি একজন চারজন পিআর পদ্ধতি বুঝে, আর কেউ বুঝে নাই।
হ্যাঁ, পেয়ার পদ্ধতি ভোট হলেই সুস্থ নির্বাচন, সুস্থভাবে মানুষ সুস্থভাবে দিতে পারবে।
আচ্ছা, আওয়ামী লীগের আমলে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
মোটামুটি এখন ভালো আছি।
এখন ভালো আছেন। তো এখন তো অনেকে বলে যে আইন শৃঙ্খলার অবনতি ঘটছে, অনেক সমস্যা দেশে।
এটা স্বাভাবিক হইতে পারে। এখন এটা তো আপনার যেহেতু একদল গেছে, তার তো সে চলে গেছে, সে তার লোক নিয়ে যায় নাই, সে তো ঠিক হইতে একটু সময় লাগবে।
না, রেখে গেছে। হ্যাঁ, আচ্ছা, বুঝতে পারছেন আপনি। যা আরেকটা প্রশ্ন সেটা ছিল যে এখন তো আওয়ামী লীগ স্থগিত, সামনে BNP আছে, জামায়াত ইসলাম সহ নন ইসলামী দলগুলি আছে, ঘুষ দুর্নীতি চাঁদাবাজি কিছুই হবে না দেশে, কোন দলকে ক্ষমতায় পাঠালে
ইসলামী দল হলে ভালো হয়।
ইসলামী দল হলে ভালো হয়?
জি, আমি ইসলামী দল হলে আপনার আইন করা থাকবো, সব দিকে ভালো থাকবো, নিয়ম কানুন ভালো থাকবো, সব দিকে চুরি বাটপারি হবো না, কোনো দেশে বিশৃঙ্খলা হবো না, বা কাজ হবো দেশের লেগে ভালো হবো, উন্নয়ন হবো,
কেন এটা চাচ্ছেন আপনি? উন্নয়ন হবে, আর এরা দুর্নীতি করবেন এটা আপনার বিশ্বাস?
দুর্নীতি করবেন Hundred percent.
Vote কি শুধু আপনি একাই দেবেন না আর পরিবারের সবাইকে দিতে বলবেন?
না, অবশ্যই আরো মানুষ আছে, তাদের বলবো দেনের লেগে।
ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য।
ভালো আছি ভাই।
আপনি কোথাকার ভোটার?
আমি লালমনিরহাটের ভোটার।
লালমনিরহাটের ভোটার।
জি।
আচ্ছা, বর্তমানে একটা কথা চলতেছে টেলিভিশনে সবসময় আমরা দেখতে পাই যে পিআর পদ্ধতিতে আগামী নির্বাচন চায়, এই পদ্ধতি সম্পর্কে আপনার কোনো ধারণা আছে?
কি আর বলবো স্যার, আমরা তো মনে করেন যে গ্রামের লোক না।
আচ্ছা, জানেন না, সমস্যা নাই, সমস্যা নাই, না জানলে সমস্যা নেই।
হ্যাঁ,
আচ্ছা, আরেকটা জিনিস জানতে, এটা তো বলতে পারবেন যে আওয়ামী লীগের আমলে ভালো আছেন না এখন ভালো আছেন?
ভালো।
আমরা মাঠের লোক, আমরা ভালো মতো আমার ভাত খাই আর এই যে কাম কাজ করি এই পর্যন্ত, এটাই ভালো মন্দ।
আচ্ছা যাক, এদিকে জায়গায় আপনার কোনো মন্তব্য নাই, বুঝতে পারছি।
হুম
তা আওয়ামী লীগ দেশে নাই, সামনে তো একটা ভোট দিবেন না, কোন দলকে দিবেন?
অবশ্যই দেবো তো একটা আমার পছন্দজনক একটা দল, যে দল মনে করেন যে তার এখন ঘটনা আছে যে দেখবো তার যে ইয়া ভালো মানে আসবে, ভবিষ্যতে আসবে।
এই পছন্দটাই শুনতে চাই। আচ্ছা, যদি আমি আপনাকে একটু ই করে দিই যে ধরেন যে আছে BNP আর জামায়াত সনন ইসলামী দল, তো BNP রও দেখছি আমরা, আওয়ামী লীগও দেখছি, তাই এখন কোন দলকে দেখতেছেন?
হুম আমাদের কথা হলো আমরা যে সামনে যে দেখবো যে যার হওয়ার সম্ভাবনা বেশি, ভোটটা বেকার নষ্ট না করে ভোটটা তাকে দেবো, যাতে ভোটটা নষ্ট না হয়।
তারই দিবেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।